একটু সাবধানে ঘুরিস, বুঝছিস?
আচ্ছা আচ্ছা, কেন তুমি তুমি নিয়ে যাবা নাকি আমারে?
না না, আমি নেব না ভাই, ওই যে কত বন্ধু বেরোয়েছে বুঝছো, সাবধান
তাহলে সে বন্ধু তুমি সাবধানে ঘুরে বেড়ায়।
देखा आपने लापरवाही का नतीजा है।
নমস্কার বন্ধুগণ, তো কেমন আছো সবাই? তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে যেতে চলেছি একটু পুজোতে, মানে kali puja আর কি, বাড়ির সাইডে এক জায়গায় kali puja হচ্ছে, তো ওখানে যাব। তো আমরা এখন একদম পুরো রেডি রেডি হয়ে গেছি, তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুগণ আমরা চলে আসলাম kali puja তে। তো দেখতে পাচ্ছ আমরা ভিতর দিকে ঢুকে যাচ্ছি আস্তে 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 আস্তে, দেখে নাও। তো এখানে তিনখানা kali puja হচ্ছে, মানে একসাথে তিনখানা, জোড়া kali puja না, এটা হচ্ছে তিন ট্রিপল kali puja, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ। তো তোমরাও কি দেখেছো তিনখানা kali puja? তো যদি দেখে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে দেখতে পাচ্ছ পণ্ডিত মশাই বসে গেছেন পুজো দিতে।
এ বাজা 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 তাড়াতাড়ি বাজা। দেখতে পাচ্ছ এইদিকে কিন্তু আমাদের দাদা ভাই চলে এসেছে। তোমাদের কি খাওয়া দাওয়া কমবো? বাবা খেয়ে দেওয়া বাড়ির দিকে নিয়ে যাচ্ছ? আচ্ছা যাও তাহলে, বলো।
ভাই, একটু সাবধানে ঘুরিস বুঝছিস?
আচ্ছা আচ্ছা, কেন তুমি তুমি নিয়ে যাবা নাকি আমারে?
না না, আমি নেব না ভাই, ওই যে কত বন্ধু বেরোয়েছে বুঝছো, সাবধান।
তাহলে সে বন্ধু তুমি সাবধানে ঘুরে বেড়ায়।
আরে আমার নিলে কোনো ব্যাপার নেই।
আরে তাহলে তোমার নিয়ে তো অনেক ব্যাপার, আমি যাবো কোথায়?
তো দেখতে পাচ্ছ দিদাদের সাথে ইয়ার্কি টার্কি মেরে তারপর আবার সামনের দিকে চলে আসলাম খাওয়া দাওয়ার এখানে।
তো বন্ধুগণ, তো দেখতে পাচ্ছ, চলো সামনের দিকে যাওয়া যাক খাওয়া দাওয়ার ওখানে।
তো দেখতে পাচ্ছ খাওয়া দাওয়ার এখানে কিন্তু এখনও তেমন একটা লোকজন হয়নি, কারণ 9:30 বাজে এখন, তাও লোকজন হয়নি। লোকজন হয়েছে 10টার দিকে, যখন আবার খেয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে তখন হচ্ছে লোকজন।
এদিকে রয়েছে সব বসে বসে রয়েছে, দেখে নাও। আমার টেবিল ফাঁকা রয়েছে এখানে, তো চলো এক জায়গায় বসা যাক এখানে। এই রবিদের পাশে বসবো। চলো। হ্যাঁ কম করে খেয়ে, একটু কম করে খেয়ে
শুনতে পাইনি।
ও তো সাউন্ডে আসছে না, ঠিক আছে।
আচ্ছা, কম করে খাচ্ছি।
বেরিয়ে গেছে শান্তি।
তো বন্ধুগণ দেখতে পাচ্ছ আমাদের ডাল ভাত দিয়ে দিয়েছে। তো এরপরে নেক্সট কি আইটেম হচ্ছে দেখা যাক।
তো ডাল ভাতের পর রয়েছে সয়াবিনের তরকারি, আর সয়াবিনের তরকারি পরে রয়েছে পনির। এই যে দেখতে পাচ্ছ আমিও খাচ্ছে। আর তারপর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর এদিকে আবার চলে আসলাম। এদিকে এসে রান্না বান্না কিন্তু এখানে হচ্ছে।
সো হেই গাইস, তো আমরা আবার চলে আসলাম বাড়িতে। তো বন্ধুগণ ভিডিওটা যদি একটু ভালো লাগে প্লিজ লাইক সাবস্ক্রাইব শেয়ার করবে। Thanks for watching.